পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনের কোনো এক সিস্টারকে বা কোনো এক নার্সকে জিজ্ঞেস করা হচ্ছে, আপনি আপনার চাকরি জীবনের অভিজ্ঞতা শেয়ার করুন এবং আপনি এমন কিছু বার্তা পৃথিবীর মানুষের জন্য দিতে চান যেটা আজকের এই ভিডিওতে আপনি বলুন বা আজকে আমাদের আপনি সকলকে শোনান। সেই সিস্টার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলছেন যে পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনে আমি অনেক মানুষকে মৃত্যু শয্যায় শুয়ে থাকতে দেখেছি এবং সেই মৃত্যু শয্যায় শুয়ে থাকা ব্যক্তিকে দেখার জন্য যারা আসতেন ওনারা গেটের কাছে এসে বলতেন যে একটুখানি ওনার সাথে দেখা করা যাবে, একটুখানি ওনাকে দেখে দুটো কথা বলা যাবে, আমি ওনার কাছ থেকে ক্ষমা নিতে চাই, আমি ক্ষমা প্রার্থী ওনার কাছে। আমরা আমাদের জীবনে কত কিছুই না করে থাকি, একটু ভালো থাকার জন্য, একটু টাকা পয়সার বাড়তি করার জন্য কত বেইমানি, কত কিছুই করে থাকি, কিন্তু যদি হসপিটালে সেই পরিস্থিতির কথা একবার একটুখানি ভাবা যায় তাহলে কেমন হয়? আপনি কি করছেন, কিভাবে আছেন, একবার, জাস্ট একবার নিজের বুকে হাত রেখে বিবেচনা করে দেখুন।